আসসালামু আলাইকুম। যারা মাছের মাথা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এর জন্য প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন পেস্ট করে নিতে হবে। এবারে মাছের মাথা ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এখানে katol maser matha নেওয়া হয়েছিল। এবার কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা করে তুলে রাখতে হবে এবং পরে সেটি ব্যবহার করতে হবে। তারপর একই তেলে এক একে দিতে হবে পেঁয়াজ, মরিচ, রসুনের পেস্ট, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পানি দিয়ে দিতে হবে যাতে না লেগে যায়। তারপর দিতে হবে আদা রসুন বাটা। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। এবারে মাছ ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মাছ কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পানি আর টমেটো। এবার বলক আসলে উঠে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে। এবারে নেড়ে চেড়ে ঝোল শুকিয়ে নিয়ে, কেউ চাইলে ঝোল রাখতে পারে, বা আমার শুকনোটা ভাল লাগে এজন্য আমি ঝোল শুকিয়ে ফেলেছি। তো এই ছিল মাছের মাথার ঘন্ট। তো এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।